এবার জানা গেছে জনপ্রিয় নারী উদ্যোক্তা rubaiyat Fatima তনির স্বামীর পরিচয়। rubaiyat Fatima Tony তিনি ভুল করতে পারেন না। এর পূর্বে 70 বছর বয়সের এক বৃদ্ধকে বিয়ে করেছেন, যার কোটি কোটি টাকা ছিল এবং পরিবারের ছিল অনেক নামি এবং দামি। বিদেশে তার ছিল অনেক ব্যাংক ব্যালেন্স, আত্মীয় স্বজন। এবার যাকে বিয়ে করেছেন, যদি আমরা একটু ঘাটাঘাটি করি, ফেরও বিয়ে করলেন দেশের বহুল আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ইনফ্লুয়েন্সার rubaiyat Fatima Tony. তার বিয়ের নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের আগ্রহ রয়েছে। কাকে বিয়ে করলেন জানা যায়, উদ্যোক্তা তনির স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তিনি মানসিক টেলিকমের মালিক এবং এমডি। সিদ্দিকের ভেরিফাইড ফেসবুক থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি যুক্তরাজ্যের ডি মন্টফোর্ট বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করেছেন। যুক্তরাজ্যের বসবাস করছেন বর্তমানে। তার দেশের বাড়ি বাংলাদেশের খুলনায়। স্বামীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে একগুচ্ছ ছবি প্রকাশ করে তনি। এদিকে সিদ্দিকও নিজের ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। রোববার দিবাগত রাত 13 অক্টোবর রাতে সিদ্দিক তার ফেসবুকে ছবি শেয়ার করে লেখেন, আরও একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনও তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য আমার প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমায় অনেক ভালোবাসি। অর্থাৎ তার স্বামী মারা গিয়েছে 8 মাস হয়েছে। তার স্বামীর এই পোস্ট অনুযায়ী 1 বছর হয়েছে, তার মানে সাদাত রহমান মৃত্যুর 2 মাস পূর্বেই rubaiyat Fatima Tony বিয়ে করেছেন। এর পূর্বে rubaiyat Fatima Tony এবং সাদাত রহমানকে একটি সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল যে যদি আপনার মৃত্যু হয় বা যদি তনি বেঁচে থাকে তাহলে আপনি কাকে বিয়ে করবেন? তখন তনি বলেছিল, আমি বেঁচে থাকতে আমার সন্তানের দ্বিতীয় পিতৃ পরিচয় যেন না হয় সেটা চেষ্টা করব এবং আমি কাউকে দ্বিতীয় স্বামী হিসেবে বরণ করব না। তাহলে হয়তো তার স্বামীর মনটা সন্তুষ্ট করার জন্যই rubaiyat Fatima Tony তখন তার স্বামীর সামনে মনটা বলেছিলেন। আজ তারপর স্বামীর মৃত্যুর পর একজন কমেন্ট করেছিল মিশন সাকসেস। তখন rubaiyat Fatima Tony এক ভিডিওতে এসে বলেছিল, মিশন সাকসেস বলতে আপনি কী বোঝাতে চাচ্ছেন? অর্থাৎ তার এক ভক্তকে তিনি প্রচুর প্রেশারে রেখেছিল। যাও, তনি তার পোস্টে লিখেছেন, জন্মদিনের শুভেচ্ছা, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট। প্রায় সময় rubaiyat Fatima Tony তিনি দেশে চলে যান। গত বছরের 7 অক্টোবর ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তনির দ্বিতীয় স্বামী ব্যবসায়ী সাদাত হুসাইন। তনি ও তার প্রয়াত স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান ছিল অনেক, তা নিয়ে অনেকবার সমালোচনাও শিকার হয়েছেন। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে পড়তে হয় এই তনিকে। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটেন, তারপর বিয়ে করেন সাদাত রহমানকে। সাদাত রহমান মৃত্যুর পর এবার তৃতীয়বারের মতো বিয়ে করেন।